বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে লাগা আগুন মুহূর্তে ছড়িয়ে পড়লে পুড়ে যায় 11টি বসতঘর। তাতেই একেবারে খোলা আকাশের নিচে চলে আসে 11টি পরিবার। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত 2টার দিকে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার শীলকূপ ইউনিয়নের পশ্চিম মনকিচর 2 নম্বর ওয়ার্ডের কালু মাঝি বাড়িতে এই ঘটনা ঘটেছে। আগুনে ক্ষতিগ্রস্ত বসতঘরগুলো আবুল কালাম, মরিয়ম বেগম, নুরুল আলম, রেহানা বেগম, মনির উদ্দিন, নূর মোহাম্মদ, মিনার বেগম, রোজিনা বেগম, রহিমা বেগম, শাকিল ও কোহিনুর আক্তারের। ফায়ার সার্ভিস জানায়, আনুমানিক 12টা 40 মিনিটের দিকে আগুন লাগার খবর পাওয়া যায়। এরপর ফায়ার সার্ভিস ও স্থানীয় জনসাধারণের যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শীলকূপ ইউনিয়ন পরিষদের স্থানীয় ইউপি সদস্য সিদ্দিক আকবর বাহাদুর ঘটনার মর্মন্তুদ বর্ণনা দিয়ে বাঁশখালী এক্সপ্রেসের মাধ্যমে সমাজের বিত্তবান ব্যক্তিদের এগিয়ে এসে তাদের মাথা গোঁজার ঠাঁই করে দেওয়ার আহ্বান জানিয়ে বলেন,
আজকে সকালে আমাদের শীলকূপের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রাশেদ নুরী এখানে উপস্থিত হয়ে এই 12টি পরিবারের মাঝে 12টি চুলির বস্তা, 50 কেজি চুলির বস্তা দিয়েছেন এবং দুটি করে কম্বল দিয়েছেন। আমি সমাজের বিত্তশালী যারা আছে তাদেরকে যে উদাত্ত আহ্বান জানাবো এবং যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এই 12টি পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এটা শীলকূপ মনকিচরের একটি প্রত্যন্ত অঞ্চলে এটা এই কর্ম করে খায়, এরা সবাই মৎস্যজীবী, এদের আয়ের মৎস্যজীবী ছাড়া এর আয়ের কোনো আর কোনো সুযোগ নেই। সেই সাথে আমি এই ব্যক্তি সমাজে যারা প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকে এবং যারা প্রবাসী যারা আছে, বিশেষ করে যারা প্রবাসী আছে, প্রায় সময় প্রবাসীরা এই সমাজের মানুষের পাশে এসে দাঁড়ায়। আমি বিশেষ করে অনুরোধ করবো যারা প্রবাসী আছে, বিশেষ করে আফ্রিকা যারা প্রবাসী আছে, আমাদের শ্রদ্ধেয় এই শীলকূপের এই কৃতি সন্তান আলহাজ আনিসুর রহমান মামা এবং আমি সরলের কৃতি সন্তান মোহাম্মদ নাসির ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা চাইলেই এইটা সমাধান করতে পারেন, এই পরিবারগুলো পাশে দাঁড়াতে পারেন, এদের একটি ঘরের ব্যবস্থা করে দিতে পারেন। বিশেষ করে আমাদের বাঁশখালীর সাবেক এমপি আলহাজ মজিবুর রহমান সিএমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই আরেক কৃতি সন্তান এই শীলকূপের যিনি এই এলাকারই কৃতি সন্তান আমাদের সবার প্রিয় আলহাজ নাসিরুদ্দিন এবং যাকে নাসির সাহেব বলে সবাই চিনে, আমি নাসির সাহেবের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে যারা প্রবাসী যারা আছে, আমরা সবাই যদি সহযোগিতা করেন, এই 12টি পরিবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে। 12টি পরিবারের প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 50 লক্ষ টাকা। 12টি পরিবারের সবাই প্রায় একেবারে নিঃস্ব, কিছু নেই। এই প্রায় 4 থেকে 5টা ফ্রিজ, বিভিন্ন ইলেকট্রনিক জিনিস নষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক, জনস্বার্থ, জনভোগান্তি, সমস্যার সম্ভাবনার কথা তুলে ধরতে পারেন আপনিও। আপনার স্মার্টফোনে ভিডিও অথবা ছবি তুলে প্রাসঙ্গিক তথ্য সহকারে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। যাচাই বাছাই করার পর আমাদের নীতিমালা অনুযায়ী হলে আপনাকে ক্রেডিট দিয়ে প্রকাশ করা হবে। সেই সাথে রয়েছে চৌকস ও আগ্রহীদের আমাদের সাথে প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ। ধন্যবাদ।